হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল বের হচ্ছি বাসে করে পিকনিকের উদ্দেশ্যে। এই যে আমরা পিকনিক যাচ্ছি, পিকনিকটা হলো আমাদের অফিস থেকে। আমাদের অফিস থেকে সাহেবরা পিকনিকের আয়োজন করেছে, সেখানেই আমাদের ইনভাইট করেছে, সেখানেই আমরা যাচ্ছি। এই যে বাসে করে সবাই মিলে, এই যে সবাই মিলে আমাদের অফিসের যতগুলো লোক আছে সবাই মিলে বাসে উঠে পড়ছি। এই যে যাচ্ছি, গাড়িটা এখন চলছে ফরেস্টের মধ্যে দিয়ে। এই এখন গাড়িটা চলছে হলো ময়নাগুড়ি চালসা রাস্তার মাঝখানে যে Forest, ওই ফরেস্টের মাঝখান দিয়ে। দুই দিকেই Forest, মাঝখানে হচ্ছে জাতীয় সড়ক। এই জাতীয় সড়ক দিয়ে আমাদের গাড়িটা দ্রুত বেগে চলতেছে। এই যে গাড়ি, এই যে আমাদের সাহেবরা। তো এখন আমরা মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে এই যে টিফিন চলছে।
ওলিতে কলা দিয়ে দাও, ওই ওকে কলা দিয়ে দাও, তপনকে কলা দিয়ে দাও।
কি কৌশিক সেই খাওয়া দেশটা খোলার।
কে?
হ্যাঁ,
আরে ওদেরকে দাও। এই হিরণ ভাই।
সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যে যার মতো করে হাঁটাচলা করেই খাওয়া দাওয়া করতেছে। আমি একটা জায়গায় বসে পড়লাম আমার টিফিনটা নিয়ে। এই যে কলা, এই যে পাউরুটি, এই যে ডিম, সিদ্ধ ডিম, আর এই যে মিষ্টি। এই যে মিষ্টি, মিষ্টিটাই আগে খাবো ভাবতেছি, মিষ্টিটাই আগে খাবো। মিষ্টি আমার প্রিয়, তাই মিষ্টিটাই আগে নিয়ে নিলাম হাতে। সকালবেলা ঠিকঠাক না খেয়ে বের হয়েছি, মিষ্টিটা খুব মিষ্টি লাগলো মুখে। সেই সকালবেলা 8টার সময় সামান্য একটু খাবার খেয়ে বাড়ি থেকে বের হয়েছে। এখন 11:30 বাজে। খাবারটা মোটামুটি খুব ভালোই লাগলো। মিষ্টি, ডিম সিদ্ধ এবং কলা, পাউরুটিটাও একটু খেলাম। তাড়াতাড়ি টিফিনটা খেয়ে নিচ্ছি, খিদেটা ভালোই পেয়েছিল। মন ভরে মিষ্টি এবং কলা আর ডিমটা খেয়ে নিলাম। তারপরে আমার ক্যামেরা ধরার লোক ছিল না, এক হাত দিয়ে খাচ্ছি আর এক হাত দিয়ে ভিডিও।
কি কি লাগবে রে? কিছু লাগবে নাকি? কি কি লাগবে? কি কি দেখি? কমলা, এ কমলা তো বাজেটের মধ্যে পড়ে নেই। ডিম, মিষ্টি, তারপর কলা।
কৌশিক লাগবে নাকি রে কিছু রে?
সবাই অনেকটা তাড়াহুড়োর মধ্যেই খাচ্ছে, কারণ আমাদের টাইম অনেকটা লেট হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করেই খাচ্ছে সবাই নিজে যার মতো। কারো কারো খাওয়া অনেকটা হয়েই গেছে। আমরা সবাই মিলে তাড়াহুড়ো করে টিফিন টুফিন খাইয়ে দেয়ে আবার বাসের দিকে রওনা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে বাসে এখনই উঠে পড়ব। সবাই বাসে উঠে আবার উঠে পড়লাম, রওনা দিয়ে দিলাম। মনটা একটু আনন্দই লাগতেছে, কেননা একটু পরেই আমরা পাহাড় দেখতে পাবো। ডুয়ার্সের পাহাড় একটু পরেই আমরা ঢুকে যাব। এখন শুধু গ্রাম, চা বাগান আর Forest দিয়ে মাঝখানে গাড়িটা দ্রুত বেগে চলতেছে। মনে একটা খুব আনন্দেরই অনুভূতি। জঙ্গল, চা বাগান আর গ্রামের মধ্য দিয়ে বাসটা খুব দ্রুত বেগে ছুটে চলেছে। জলদাপাড়া Forest এবং গরুমারা সংরক্ষিত বনাঞ্চল শেষ করে এখন আমরা পাহাড়ে ঢুকে গেলাম। এই যে পাহাড়ের রাস্তায় অনেকটা ঢুকে গেছি। আমাদের গাড়িটা একটু খুব রিস্কের মধ্যেই গেল, কেননা এখানকার টার্নিংটা খুব রিস্কই ছিল, তাই একটু দাঁড়িয়ে নামিয়ে আবার উঠে পড়লাম।
ভয় নামতেছে না, ভয় পাচ্ছে নাকি?
এই যে সবাই নামতেছে,
নামতে হবে বড় ভাই। আগে আগে আসছেন তো না এদিকে? আগে আসছেন না গাড়ি নিয়ে? কখনো আসেন না? নামে যাই তাহলে আমি।
এই যে ভয়ে অনেক যাত্রী আমাদের নেমে গেল। তারপর গাড়িটা একটু টার্নিংটা উঠায় আবার চললাম। এই যে একা একা গাড়িটা এখন উঠে আসতেছে।
রিক্সি জায়গাটা এই যে এভাবে আমরা ফাঁকা গাড়িটাকে টেনে নিয়ে আসলো। তারপর আমরা আবার উঠে পড়লাম, উঠে পড়েই রওনা দিলাম। তারপর আমাদের এই যে স্পট চলে আসছে, পিকনিক স্পট। আমি নাম জানি না, তবে ঝালংয়ের আশপাশেই হবে এই স্পটটা। এই যে আমাদের VIEW POINT, এখানে আমরা এখন গেলাম। এই যে ছবি তুলতেছি, এই যে পাহাড়গুলো খুব সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। এখানে যায় দেখলাম একটা সিনকোনা গাছের প্ল্যান্টেশন করানো আছে মেডিসিন ডিপার্টমেন্টের পক্ষ থেকে। এখানে সিনকোনা চাষ করে। তারপর আবার দেখলাম কফিও চাষ করে, কফির বাগান একটা দেখলাম। জায়গাটা খুবই সুন্দর, দেখে মনটা ভরে গেল। চারিদিকে ছবি খুব সুন্দর করে তুলতেছি। আমার ক্যামেরা অত নিচ্ছে না, তাও যতটা সম্ভব ছবি নিয়ে নিলাম। অনেকদিন পর পাহাড় ঘুরতে এসে বা দেখার সুযোগ পেয়ে মনটা খুব ভালোই লেগেছে। অনেকক্ষণ ধরে এদিক সেদিক ঘোরাফেরার পর জানতে পারলাম এই জায়গাটার নাম ডালগন। এই যে লেখা আছে এখানে, সিনকোনা চাষ করে সরকারের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানকার গ্রামের মানুষরা এখানে দোকান করতেছে, এই ছোটো মোটো দোকান। এই চপ, মোমো, পাহাড়ি খাবার পাওয়া যায় এখানে। এই একটা গাছে লেখা দেখে বুঝতে পারলাম যে এখানে কফিও চাষ হয়।
আরো লাগবে নাকি কিছু রে? মটন দেয় একটু। হ্যাঁ, এ লাগবে লাগবে।
চারিদিকটা মোটামুটি অনেকটা ঘোরাফেরা শেষ করার পর আমরা খেয়ে ফেললাম।
তুই দুইটা বোতল কেন নিছিস রে?
খাওয়া দাওয়া ভালোই হয়েছে, কিন্তু খাওয়া দাওয়ার ভিডিও আপনাদের দেখাতে পারলাম না, কারণ হলো ক্যামেরা ম্যানের অভাব ছিল। তখন আমি খাচ্ছিলাম, ভিডিও করতে পারি নাই। সঙ্গে মেনু ছিল মটন, চিকেন এবং মাছ, খুব ভালো পরিমাণেই ছিল। আমি খেতেই পারছিলাম না। এই যে হাত মুখ ধুয়ে একটু সামান্য ভিডিও আবার করলাম।